একটা বড় জয় যে কোনো দলের মানসিকতা বদলে দেয়। শনিবার যুবভারতীতে যেন সেই ছবিটাই দেখা গেল। isl এর প্রথম বড় ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন mohun bagan সুপার জায়ান্টের কর্ণধার sanjiv goenka. তার ফুটবলের প্রতি ভালোবাসার নিদর্শন কারুর কাছেই অজানা নয়। isl ফাইনাল হোক বা বড় ম্যাচ, দলকে উজ্জীবিত করতে গ্যালারিতে উপস্থিত থাকেন তিনি। নিজের শত ব্যস্ততাকে উপেক্ষা করেও নিজের দলের ফুটবলারদের জন্য গলা ফাটান। এখানেই তিনি সবার থেকে আলাদা। তিনি শুধু একজন কর্ণধার নন, তিনি একজন টিম ম্যান। শনিবার বড় ম্যাচ জয়ের পর যেন উৎসবে ভাসতে থাকে গোটা যুবভারতীর গ্যালারি। সেই আনন্দ ছড়িয়ে পড়ে মাঠেও। বিরত থাকতে পারেননি sanjiv goenka নিজেও। গ্যালারি থেকে নেমে মাঠে চলে যান। প্রতিটি ফুটবলারকে বুকে জড়িয়ে ধরে বাহবা দেন। ফুটবলারদের সঙ্গে আলাদা করে কথা বলেন, তাদের লড়াইকে কুর্নিশ জানান। যে কোনো দলগত খেলায় পেপটক খুব বড় ভূমিকা নেয়। গতকাল মনবীর, লিস্টন, শুভাশিসদের সেই পেপটকটাই হয়তো দিয়ে গেলেন sanjiv goenka. সামনেই আরও একটা বড় ম্যাচ, আরও শক্তিশালী হয়ে ফিরতে হবে মোহনবাগানকে। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হারের পর mohammedan ম্যাচে অনবদ্য প্রত্যাবর্তন করেছে jose molina র দল। সেই প্রত্যাবর্তনের রেস ধরে রাখতে হলে স্টুয়ার্ট ম্যাকলারেনদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। গতকাল ম্যাচ শেষে হয়তো সেই কথাই বলে গেলেন mohun bagan কর্ণধার। পাশাপাশি দীর্ঘক্ষণ কোচের সঙ্গে কথা বলতে দেখা গেল তাকে। শরীরী ভাষা দেখে বোঝাই যাচ্ছে এই জয়ে তিনি কতটা খুশি। ফুটবলটা তিনি ভালোই বোঝেন, আর তাই তো ভরসা রেখেছেন jose molina র উপর। সেই ভরসার দাম দিতে পেরেই তৃপ্তির হাসি হাসছেন স্প্যানিশ কোচ jose molina.